নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
সোমবার টিএমসির একটি প্রতিবাদ মিছিল বের করে। এই র্যালিটি রাহালেনের টিএমসি পার্টি অফিস থেকে শুরু করে হটন রোড মোড়ে গিয়ে শেষ হয়। এদিন এই র্যালিতে মুখ্যরূপে উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, borough chairman Rajesh Tewari, Rabiul Islam, Shampa Das সহ টিএমসির বিভিন্ন কর্মী ও সমর্থকেরা। অমিত শাহকে দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরকে অপমান করার অভিযোগে এই র্যালি বের করা হয়। এদিন এই র্যালিটি হটন রোডে গিয়ে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়।
তৃণমূল কংগ্রেস মামাটি মানুষ। আপনারা জানেন যে সংসদে যেভাবে আমাদের অমিত শাহ যেভাবে সংসদে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমান সূচক কথাবার্তা বলেছেন, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। তা আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় deputy chairman, deputy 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 mayor. আমি অভিজিৎ ঘটককে বলবো তিনি এই সভা পুরো পরিচালনা করার জন্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।
पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
কর্পোরেশনের ডেপুটি চেয়ারম্যান, ডেপুটি মেয়র এবং আইএনটিটিইউসি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাননীয় অভিজিৎ ঘটক মহাশয়কে উপস্থিত আছেন আসানসোল উত্তর ব্লক ওয়ানের সভাপতি গুরুদাস চ্যাটার্জি মহাশয় এবং উপস্থিত আছেন রবিউল দা থেকে আরম্ভ করে আকাশ দা, আমাদের কাউন্সিলররা আছেন, মৌসুমী থেকে আরম্ভ করে দিলীপ দা থেকে আরম্ভ করে আমাদের উদয় থেকে আরম্ভ করে এবং বান্টি দা বড় চেয়ারম্যান এবং আরো আমার যারা সকলেই উপস্থিত আছেন, সমস্ত ওয়ার্ডের নেতৃত্বরা সকলকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। আজকে আমাদের যে এই আন্দোলন আপনারা সকলেই দেখেছেন।
তার অন্তত ভারতবর্ষের সংসদে সংসদ ভবনে কোনো জায়গা হতে পারে না। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনের আমাদের কর্মসূচিতে আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করবেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
নিউজ, সত্যের পাশে সময়ের।